আমার শরীর খারাপ শুনে দেখতে চলে এসছে আমার এই বউটা, অনেকদিন পর এলো। এই মেসেজ করছে, বাবা কি সেবা করছে সতীনের, এরকম দেখতে পাবে কোথাও?
চলে এসেছি, এখানেই আমি দেখাই।
এই এত না কি?
ও আবার সেটা ছোটবেলায় লোকের বাড়িতে গিয়ে যদি দেখতে।
হ্যাঁ, আমরা ছোটবেলা থেকে এর জন্যই হোমিওপ্যাথিক ওষুধ খেতাম, তাই না? তোমরা কে কে কমেন্ট করে জানিও কে কে এর জন্য হোমিওপ্যাথিক ওষুধ খাও। শরীর খারাপ শুনে দেখতে চলে এসছে আমার এই বউটা, অনেকদিন পর এলো। কি বলবো আর কিছু বলার নেই। আমাকে দেখতেও আসে না এখন, একটু সেবা শুশ্রূষাও করে না কিছু না, মাঝে মাঝে একটু আসে, একটু দেখা দেয়, একটু চলে যায়। আসো না কেন এখন?
হুম
সবাই জিজ্ঞেস করে ওই বউটা কই, ওই বউটা কই।
হুম।
আসো না কেন?
শরীর ভালো না তাই।
আমার শরীর খারাপ, তোমারও শরীর খারাপ, তাই সেবা করবে কখন আমার?
বাবা, আমার সেবা কে করে তার নাই ঠিক, আবার তোর সেবা কখন করব?
হ্যাঁ, আমি তো করি তোমার সেবা, রাত্রে গিয়ে, রাত্রে গিয়ে যে করি।
হুম হুম।
তো যাই হোক, এখন এই বউ ওই বউয়ের সাথে সাক্ষাতে যাবে, যাক আমিও বেরোবো ডক্টরের কাছে। এই হলো ব্যাপার। আরেক বউ চলে এসছে, এই মেসেজ করছে, বাবা কি সেবা করছে সতীনের, এরকম দেখতে পাবে কোথাও?
না, এরকম এরকম করে দিবি।
এরকম সতীনের সেবা করে আমাদের বাড়িতে একমাত্র সতীনের সেবা করে। হ্যাঁ গো বাবা, দেখা করতে চলে এসছে, আর এদিকে পা সেবা খাচ্ছে। ভালোই আছো বলো? কি নেচেছে জানো আগের দিন, কি নেচেছে বিয়ে বাড়িতে গিয়ে, তোমার কোনো আইডিয়াই নেই। তুমিও হার্ট ফেল করে যাবে ওই নাচ দেখলে। হ্যাঁ হ্যাঁ, এ নাও খাও।
নাচ নাচতে শুনবি রে।
আর যা নাচ করে ওখানে আরে মেয়ে বিয়া দিছে সেই বাবা মা সবাই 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 মেয়েরা নাচছে, জামাই নাচছে, অমুক নাচছে, সেমুক
এটা এখন ট্রেন্ড, এগুলো এখন ট্রেন্ড, এগুলো সবাই করে।
নাচছে খুব সুন্দর মতো। আবার শাশুড়ি শাশুড়ি বোর হাত ধরে নাচছে, বোর নাচছে শাশুড়ি হাতে।
আমার শরীর। আচ্ছা তুমি নেচেছো কেন?
না আমি দেখিনি এইরকম এই ওইবার ও সেদিনই ওদের সবাই নাচছে মেয়ে।
তুমি নাচলে কেন সেটা উত্তর দাও।
আর খাবো না।
সবাই
ওটা নুন কাটা বিশাল।
সবাই নেচছে বলে নেচেছে। যাই ভালো নাচো, তুলে নাচো। কি হাসি দুজনের, কি হাসি, হাসি আর ঝরে না।
কি সুন্দর বন্ধু ছিলাম, আমার ছেলেরাও বলে ওইটা কি করলো বন্ধুরে বউ বানাইলো।
দুই সতীনের হাসি দেখো।
বন্ধু বন্ধুই ঠিক আছে।
ও বাবা, বউ বানিয়েছি বলে তার রাগ, বন্ধু বন্ধুই ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ রাঘবু না, হ্যাঁ কি সুন্দর বন্ধু নিয়ে সব হইতো ঠিক আছে।
কেন দুই বউ মাঝে দুই পাশে থাকবে। তো দুদিন কোনো ব্লগ করতে পারিনি, এতটাই শরীর খারাপ ছিল। আর এখন যাচ্ছি ডক্টর দেখাতে, কারণ ডক্টর দেখাতেই হবে। ভীষণ কাশিটা বেড়েছে, কথা বলতে খুব সমস্যা হচ্ছে। তো ব্লগ আসছে না, আমি একটু ঠিক হই দেন ব্লগ আসবে। আর তাও এর মধ্যেও চেষ্টা করবো ব্লগ করার ডেফিনেটলি। তো তোমরা প্লিজ পাশে দেখো। তো চলো ডাক্তার ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি, এখানেই আমি দেখাই।
না, এটা বোনের জন্য ওখান থেকে এনেছিলাম যেটা।
তুই কি
এই এত না কি?
ও আবার সেটাও এত ছোটবেলায় লোকের বাড়িতে গিয়ে যদি দেখতে
হ্যাঁ, আমরা ছোটবেলা থেকে এর জন্যই হোমিওপ্যাথিক ওষুধ খেতাম, তাই না? তোমরা কে কে কমেন্ট করে জানিও কে কে এর জন্য হোমিওপ্যাথিক ওষুধ খাও। হ্যাঁ, এই যে এটার জন্য এক্স্যাক্টলি। এটা একটা মানে
গলায় ফেলে দেবো।
বলে গলায় ফেলে দেবে। এটা একটা ছোটবেলার পুরনো স্মৃতি। দাদু ওষুধ দিত বানিয়ে বানিয়ে, এক্স্যাক্টলি দাদু ওষুধ দিত বানিয়ে বানিয়ে, আর আমরা খেতাম।
বাংলা কথা বল।
আর এখন এখানে এসে এইগুলো আবদার করি, তো এগুলো দেয়। ডাক্তার দেখানো ডান। আর এই ওষুধও দিয়ে দিয়েছে খামে ভরে। এই ওষুধটা না খেলে আমার কাশি একদমই কমতে চায় না <laughs> যথারীতি, মানে এটা একটা ম্যানিয়া হয়ে গেছে। যাই হোক, অ্যাকচুয়ালি প্রচণ্ড ভালো কাজ হয় তো তাই। আর আমি অনেকেই বলেছে আমি কেন চেম্বারের ভিতরে গিয়ে ওনাকে ব্লগে ওনার অ্যাড্রেস দিই না, ডিটেল দিই না। আমি চেম্বারে ঢোকার আগে যে দেখাই চেম্বারটা, ওখান থেকে তোমরা অ্যাড্রেস পেয়ে যাবে। উনি একদম প্রচার পছন্দ করেন না, মানে আমি যে ব্লগ করে লোককে বলবো যে আমি ওষুধ নেই, একদমই পছন্দ করে না। তা প্রচুর এই নিয়ে ঝামেলা অশান্তি হয়, আমি কেন ব্লগ করব, মানে উনি পাবলিসিটি একদম পছন্দ করেন না। তো ওর জন্য আমি দেখাই না, বাট বাইরে থেকে দেখাই। তো কেউ যদি মনে করো ওনাকে দেখাতে চাও, তো আমার মনে হয় বাইরে যে যেটা দেখাই বাইরের পার্টটা, ওখানে স্ন্যাপ নিয়ে ওখানে নাম্বার আছে বা ওখান থেকে অ্যাড্রেস নিয়ে দেখাতে পারো। তবে একটা কথা বলতে পারি, প্রচণ্ড ভালো ওষুধ দেয়। ওখানে নাম্বার তোমরা পেয়ে যাবে, হ্যাঁ ওখানে নাম্বার পেয়ে যাবে। তোমরা যদি কেউ মনে করো দেখাতে চাও অবশ্যই দেখাতে পারো, এবং আমাকে ফিডব্যাক জানিও কেমন ডক্টর। খুব ভালো কাজ হয়, মানে বললাম তো আমি এখান থেকে যদি মেডিসিন না খাই মানে আমার যেন প্রপার শরীরটা ঠিকই হয় না, এরকম ব্যাপার। আর এখানে এসে তো আমার আবদারগুলোকে মেটায়, ওই যে দানা দানা যে মিষ্টি মিষ্টি ওষুধগুলো ওগুলো দেয়, ভীষণ ভালো লাগে, যেটা তোমাদেরকে দেখালাম ব্লগে। তো যেই হোক, চলো টাটা।